আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আহমাদ। আমি আমার মামার কাছে যে ইংরেজি শিখবো, আর আমি যে মামার যে আর আমি টুটে পড়ি।
আচ্ছা, এখন বলো তো আমি কি ইংরেজিতে কি বলে?
আমি তো ইংরেজিতে আই বলে।
তুমি কে? তুমি
তুমি কে যে ইউ বলে।
ইংরেজিতে কি বলে? ইউ. আচ্ছা, খাওয়াকে ইংরেজিতে কি বলে? ইট।
খাওয়াটা ইংরেজি বলে ইট।
তাহলে আমি যদি বলি আমি খাই, এর ইংলিশ কি হবে? I eat.
I eat.
বলো তো, আমি খাই?
আমি খাই, I eat pizza.
I eat. না, যদি বলি আমি পিৎজা খাই তাহলে হবে I eat pizza.
I eat pizza.
যদি বলি আমি বার্গার খাই,
যদি আমি বার্গার খাই তাই I eat burger.
হ্যাঁ, আমি ভাত খাই,
আমি ভাত খাই, I eat rice.
আমি কলা খাই,
I eat banana.
Good. আমি আপেল খাই,
I eat apple.
আমি কমলা খাই,
I eat orange.
হ্যাঁ গুড। আমি আঙ্গুর খাই,
আমি আঙ্গুর খাই, grape.
I eat grape.
I eat grape.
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 আর যদি বলা হয় আমি ডিম খাই,
আমি ডিম খাই,
I eat
I eat egg.
egg. আচ্ছা, এখন আমরা শিখব ইউ দিয়ে।
ইউ দিয়ে।
তুমি খাও, এর ইংলিশ কি হবে? You eat.
You eat.
তাহলে যদি তুমি পিৎজা খাও,
তুমি পিৎজা খাও, you eat pizza.
you eat pizza.
You eat pizza.
তুমি হ্যাঁ, তুমি বার্গার খাও,
You eat burger.
তুমি ভাত খাও,
You eat rice.
তুমি কলা খাও,
You eat, হ্যাঁ, oh, you eat banana.
তুমি আপেল খাও,
You eat apple.
তুমি আঙ্গুর খাও,
You eat You grape.
grape. তুমি কমলা খাও।
You eat orange.
এই তো, সাবাস। তাহলে ইংলিশ আমরা প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে, তাহলে খুব সহজে ইংলিশ বলা যাবে।
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বেল আইকনটি বাজায় দেবেন ইনশাআল্লাহ।
Channel subscribe.
Channel subscribe করবেন ইনশাআল্লাহ।